আজকে আমি আমার দাদিকে দেখতে যাব। তার অবস্থা বেশি ভালো না, আমাকে গিয়ে সবাই একটু দেখে আসার জন্য বলছে। তো এই জন্য সকাল সকাল উঠে আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। রান্নাটা শেষ করেই আমি চলে যাব, কারণ এসে তো আবার রাত্রেবেলা আমাকে আমার বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। দুপুরবেলা যদি ওইখানে আমি খাবো, তো এই জন্য আর কি রান্না টান্না করে বের হয়ে যাব। আর যেহেতু একটু দূর, তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে। এই যে আমি বের হয়ে গেলাম আমার দাদিকে দেখতে যাওয়ার জন্য।
অনেক ঠান্ডা বাতাস, আর এদিকে একদম আকাশ মেঘলা হয়ে রয়েছে। কিছু হবে না। এদিকে রাস্তাঘাট এখনো পাকাই হয় নাই, গ্রামের মতোই হয়ে গেছে, অনেক বিল্ডিং হয়ে গেছে। এই জায়গাগুলো আগে সব কৃষি জমি ছিল, এখন সব মাটি ফেলে ভরাট করে সব প্লট হয়ে গেছে। এই ফ্যাক্টরি, এগুলো সব ফ্যাক্টরি। এত ঠান্ডা, মানে হাঁটা যাচ্ছে না, হাত পা জড়ো হয়ে যাচ্ছে। কি করবো আসলে এখন, দৌড় দিও না। যেভাবে প্লট করে করে সব বিক্রি হয়ে গেছে, সব প্লট, সব প্লটে যেখানে খেলে। এই যে মানুষ হাঁস পালে তো, সব এখানে হাঁস পালে, হাঁসের ফার্ম তো হাঁস। কি ছিল এই জায়গাগুলা, সব গ্রাম, আর এখন সব এখানে পুকুর একটা।
এই দেখো, কেমন করছে। দিকের মধ্যে ডাক্তারের কাছে এই কোনো ওষুধ আছে নাকি? সত্যি।
আমার দাদিকে দেখতে আসলাম, দেখলাম আসলে শরীর আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, এখন আর কাউকে চিনতে পারে না। এর আগে এক বছর আগে যখন আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম তখন চিনতে পারতো, নানা বিষয়ে কথা বলতে পারতো, কিন্তু এবারে সে অনেক শুকিয়ে গেছে, আর কথা বলতে পারে না, চিনতে পারে না। দিনে দিনে তার অবস্থা খারাপ হচ্ছে। মাঝখানে তো আমি ভিডিওটা অফ করেছিলাম, তখনও আসতাম, তখন তার আপনাদের দেখানো হয়নি। এই যে আমি এখন দেখে ফিরে যাচ্ছি। আসলে আসার সময় আমার খুব ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় আমার অনেক খারাপ লাগে। আমার মনে হয় যে কোনো দিন রাত্রেবেলা বা আমি ফোনে খবর পাবো তিনি আর নেই বেঁচে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তার শারীরিক কষ্ট যেন দূর হয়ে যায়, তিনি যেন একটু আরাম বোধ করেন। আজকে আর কি বলবো, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।